তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বালুচর পার্কে অনেকদিন পরে আসলাম। আগে একবার আসছিলাম, কিন্তু তখন বালুচর পার্কের এতটা ডেভেলপমেন্ট ছিল না। এখন বালুচর পার্কের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কিছু নতুন অ্যাক্টিভিটিস চালু করছে। আগে যখন আসছিলাম ট্রেন ছিল, প্লাস কয়েকটা ইয়া ছিল, কিন্তু বাবুদের তেমন কোনো একটা অ্যাক্টিভিটিস ছিল না। বালুচর পার্কটা হচ্ছে নদীর পার্ক এসে, তো ব্রহ্মপুত্র নদীর পার্ক এসে। সো এখান থেকে যদি আপনি বর্ষাকালে আসেন তাহলে নদীর পানি একদম পাশেই পাবেন, প্লাস যদি বর্ষাকাল ছাড়া আসেন তাহলে নদীর পানি অনেক নিচে থাকে। আর এমনিতে যখন আপনি বৃষ্টির দিনে আসবেন তখন একটু এনজয় করতে পারবেন, যদি এনজয় করতে পারেন, কারণ এখানে অনেক ফুলের গাছ আছে, প্লাস বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। এখানে বাম্পার কার আছে, বাম্পার কার আছে, সাথে এখানে চরকি আছে, এইখানে কয়েকটা বেলুনের যে বড় বাচ্চাদের জন্য যেটা করে সেটা আছে। তো বাচ্চারা এখানে আসলে ফুল এনজয় করতে পারবে ইনশাল্লাহ। আমি ওইদিকে ভিডিওটা করতে পারিনি, ওইদিকে হয়তোবা শুনতে পাইতেছেন সাউন্ড আসতেছে অনেক, গানের কপিরাইটের কারণে ওইদিকে ঢুকার সময় ভিডিওগুলো করতে পারি নাই। ভিডিও করছি, মিউট রাখতে হবে। আর এদিকে আসছি তারপরও সাউন্ড আসতেছে, হয়তোবা একটু মিউট করতে হবে। বালুচর পার্কে আসার জন্য সোনারগাঁ থেকে অথবা আপনি যদি নারায়ণগঞ্জের দিক থেকে আসতে চান, নবীগঞ্জ ঘাট, বন্দরঘাট, যে কোনো ঘাট থেকে আপনারা যদি বালুচর পার্কের কথা বলেন, আপনাদের গাড়ি ডাইরেক্ট এখানে নিয়ে আসতে পারবেন। মোগরাবাদ থেকে বা নবীগঞ্জ ঘাট থেকে অথবা নারায়ণগঞ্জ থেকে আসতে কত খরচ পড়বে আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা দেখলে বুঝতে পারবেন। সো নতুন অনেক কিছু যেহেতু অ্যাড করছে, পার্কটা একটু ঘুরে দেখি কেমন হয়েছে, আগের মতোই আছে কি অন্যরকম হয়েছে। আগের
বাবা।
সব কিছুতে ঘুরতে আসছে। হ্যাঁ,
উঠাই নাই, উঠাই।
কই আসছো? উঠতে আসছো? কই উঠবা দেখি, ওটা তো
আমি
কোনগুলাতে? গাড়িতে? চলো দেখি উঠি। তো বালুচরে এই জিনিসটা আমি আগে খেয়াল করি নাই, আমি আগে শুনিও নাই, এখানে কিন্তু হরিণ আছে। সো আমরা দেখে আসি হরিণ। তো আজকে আসলাম, আমার বাগিনা বলতেছে মামা হরিণ আছে। আমি কই, হরিণ আছে, এখানে তো হরিণ থাকার কথা না। তো দেখে আসি হরিণগুলো।
মামা সব কিছু উঠাই
সবকিছু তো রইবা। হরিণ দেখছো? কই হরিণ কোথায়?
উঠে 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 উঠে।
উজে উজে আপ ভিতরে জানা। চারটা হরিণ আছে মনে হয়। সুবহানাল্লাহ।
কি দেখছো ভাইজিৎ? হরিণ। হরিণ কিভাবে উঠাইতাম,
হ্যাঁ
কিভাবে ছবি উঠাইতাম?
না তিনটা
কই দিতা জান ভাইজিতের কি কইছো? ওই কি ওই ভিতরে যাইতে চাইছে না? তুই কি হরিণ? তুই ভিতরে যাবি? আবার কত জিসান, আবার ক ওরে কি জানি কইছিলা?
হ্যাঁ তুই খাবি না?
বড় ভাই বলছে যে ভিতরে যাইব,
আমার সবই
ছোট ভাই বলতেছে যে তুই কি হরিণ, তুই ভিতরে যাবি? মানে বুঝাইলো যে ওই খাঁচার ভিতরে কেন যাইবো, অত হরিণ না। সো আমার ছোট ভাই কিনা এটা এনজয় করতেছে অনেক। 100 করে। তো বৃষ্টির মধ্যে আমি বলছিলাম, বলতে বলতে বৃষ্টি এসে পড়ছে। আমি যখন বলতেছিলাম যে বৃষ্টির মধ্যে ঘুরতে ভাল লাগবো, তো এখন বলতে বলতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আমরা বাম্পার কারে ছিলাম, বাম্পার কার থেকে বের হয়ে আইসা দেখি এখানকার টিকিট হচ্ছে 50 টাকা করে জনপ্রতি। দেখি উপর থেকে দেখলে ভাল লাগতে পারে।
চারজনের আমাদের।
কিছু হতো না।
এটা ওই যে মানুষ উঠবে আরো। মিম কেমন লাগতেছে? ডিম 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 ডিম।
হ্যালো গাইস, আপনারা এলে মইরা যাইবেন বইরা।
তো বন্ধুরা একদম টপে আছি এখন, এখান থেকে কিন্তু ক্লিয়ারলি দেখা যাইতেছে পুরো নদী একদম ক্লিয়ার। কেমন লাগতেছে বাবা?
বাবা
ভালো লাগতেছে?
সেই সাথ
মিম কেমন লাগতেছে আম্মু?
ভালো।
ভালো লাগতেছে? তো যেটা বলছিলাম, এখানে কিন্তু পানিটা একদম সাইডে থাকে বর্ষাকালে, কিন্তু এখন পানি প্রায় শেষ পর্যায়ে, বর্ষাকাল চলে যাচ্ছে, তো এই জন্য পানি একদম নিচে চলে গেছে। সো আপনারা চাইলে বর্ষাকালে আসতে পারেন। যদি বর্ষাকালে আসেন এখানে স্পিড বোটের একটা সার্ভিস থাকে, চাইলে ওইটা নিতে পারেন। আর এখন আমরা অনেক ঘুরলাম, প্রায় সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে ফেলবো। সো আমরা এখন চলে যাব। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Till then bye bye, tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।